চারটা চারখান চারখান চারখান, এই চারটা এই চারটা হবে। কিভাবে হবে সিস্টেম দেখাচ্ছি। আর ছোটগুলো ছোটগুলো আছে, ছোটগুলো হচ্ছে এরকম শেপের হবে, বড়গুলো হবে এগুলা। এগুলো এক্সারসাইজ নিয়ে যান না, এগুলো কাজে আসবে, পাওয়া যায় না এগুলো। এভাবে বানাবেন, সিস্টেম দেখাচ্ছি, বানাচ্ছি। এই যে আটা ময়দা চালের গুঁড়ি সবকিছু দিয়ে হবে। সাংসারিক জিনিস, দরকারি পণ্য, পিঠার ছাঁচ যাদের লাগবে নিয়ে যাবেন ঘরের জন্য। জাল নাস্তা, সমোসা, মিষ্টি পিঠা, পুলি পিঠা, ফুল পিঠা, পাকান পিঠা, নকশি পিঠা, ফুল পিঠা, পিঠার ছাঁচ, পিঠার মেশিন, প্রতিটা আইটেমে বানানো আছে, বানাচ্ছি, দেখাচ্ছি, শেখাচ্ছি, লাগলে লন, চয়েস করেন। নিচের বাইরে শুকনা গুঁড়ি দিয়ে রুটিটা বেলে বসাই দিয়া চাপ দিয়ে দিবেন। ফুল পিঠা, নকশি পিঠাটা বানিয়ে নেবেন। নিচের বাইরে শুকনা গুঁড়ি দিলে লেগে যাবেন আর কি। যে এটার উপরে বসাবেন, ঢাকনার সাথে মিলাবেন, দুই পাশ থেকে চাপ দিবেন, এটার সাথে এটা মিলাই এভাবে চাপ দিলে পিঠাটা বানিয়ে নেবেন। এই যে চাপ দিয়া চাপ দিয়া চাপ দিয়া বাতিগুলো তুলে ফেলবেন এমনি করে, যে ডিজাইনটা হয়ে গেছে। মাঝে মাঝে খুঁজেন, সবসময় পাওয়া যায় না, লাগলে নিয়ে যাবেন। আটা ময়দা চা, এই চারটা চার কোয়ালিটি হবে। এগুলো এরকম একটা মিলা ডাকনা, এখানে ডাকনা সহ মিলান না আছে। পরে এভাবে নিয়ে তেলে ভেজে চিনি শিরা দিয়ে মিষ্টি করে খেতে পারবেন। এই যে শর্টকাটে হয়ে গেল। মাঝে মাঝে খুঁজেন, সবসময় পাওয়া যায় না। এই পাশের গুলো পুলি পিঠা বানাই, নারকেলের পিঠা বানাই, দুই পাশে হয়। রুটিটা দিয়ে নারকেলটা দিয়ে চাপ দিয়ে দিবেন। মাঝে মাঝে খুঁজেন সবসময়। একশো টাকা, শুধু একশো। হ্যাঁ, চারটা চার তিরিশ, একশো বিশ, একশো টাকা দিলে হবে। এটা একশো টাকা। ছোটগুলো ষাট টাকা, তিন পিস বিশ টাকা করে, আর ওগুলো পঁচিশ টাকা করে।